কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে প্রান্তিককে খুঁজতে এসে নিজের মাকে দেখে অবাক হয়ে যায় এভি। মাকে নিয়ে ফিরে আসার সময় প্রান্তিকের বাবাকে দেখে চমকে ওঠে এভি। বলে, আঙ্কেল তুমি? প্রান্তিকের বাবা বলে, তোমার সাহস হয় কি করে আমার বাড়িতে এসে লুকিয়ে লুকিয়ে আমার বাড়ির কাজের মহিলাকে কিডন্যাপ করার? এভি এবার রেগে গিয়ে বলে, আপনি শুধু আমার গুরুজন, সেই জন্য কিছু বললাম না, আমার মাকে কাজের মহিলা বলার সাহস হয় কি করে? ওদিকে কথা কিন্তু প্রীতম ও অঙ্কিতকে ফোন করে ডেকে নিয়েছে। তারপর সবকিছু তাদের সাথে বলার পরে আর দেরি না করে প্রান্তিকের বাড়িতে চলে এসেছে। আর এসেই দেখে সেখানে ঝামেলা বেঁধে গেছে। মা যেহেতু ছেলেকে চিনতে পারছে না, সেহেতু একটু ঝামেলা তো হবেই। আর এভি তো আগেই দাদুকে ফোন করে আসতে বলেছে। কথা এসে জানতে পারে এভি তার মাকে খুঁজে পেয়েছে। তখন তো মাসিকে দেখে অবাক হয়ে যায়, মনে মনে বলে, ইনি তাহলে আমার শাশুড়ি মা। ততক্ষণে বাড়ির সবাই চলে এসেছে, আর সবাই আসার আগেই পালিয়েছে প্রান্তিকের বাবা। তাহলে কি করবে এবার এভির মা? সে কি এভির সাথে যাবে? আর সবকিছু মনে পড়বে কি তার? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।